হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 5 মিনিট। তোমাদের তো বলেছিলাম আমাদের একটা মিনি ব্লগ হওয়ার পর বলেছিলাম বিকালে কী করি, কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই দেখো রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে নিয়েছি, যাব আমাদের হাওড়া উৎসব মেলায়। চলো তোমাদের সাথে ডিটেলস শেয়ার করি। এসে গেছি আমরা হাওড়া উৎসব মেলাতে। হাওড়া জেলার মধ্যে সবথেকে বড় মেলা এই হাওড়া উৎসব মেলা। এই মেলাটি আগে ডুমুরজলা স্টেডিয়ামে বসতো, এখন রামরাজাতলা শঙ্কর মঠে 3 বছর হলো বসছে। মেলাটিতে ঢোকার মুখে টিকিট কাউন্টার দেখতে পাবে, প্রবেশ মূল্য 10 টাকা। 3 বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য নেই। এখানে চারিদিকে সব রকম জিনিসপত্রের দোকান রয়েছে। মেলাটিতে পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। মেলাটিতে কিভাবে আসবেন সেটা একটু শেয়ার করা যাক। ট্রেন পথে আসতে গেলে রামরাজাতলা স্টেশনে নেমে সামনে শঙ্করমঠ, যেখানে মেলাটি অনুষ্ঠিত হয়েছে, অথবা বাসে করে এলে রামরাজাতলা বাস স্ট্যান্ডে নেমে টোটো বা রিক্সা করে 5 মিনিট লাগবে শঙ্করমঠে যেতে। দু চাকা গাড়িতে এলে মেলাতে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, পার্কিং মূল্য 10 টাকা। যেহেতু রবিবার আজকে, সেই কারণে ভিড়টা একটু প্রচুর পরিমাণ ছিল। এছাড়াও এখানে পাবেন আপনাদের সাধ্যের মধ্যে জিনিসপত্র। জিনিসপত্রের দাম 10 টাকা থেকে শুরু হয়েছে। শাড়ি থেকে শুরু করে খাট, বিছানা, আসবাবপত্র, দোলনা, ঘর সাজানোর জিনিসপত্র। তাছাড়া সবথেকে আকর্ষণীয় জিনিসপত্র ছিল মাটির ও কাঁচের কিছু চোখ ধাঁধানো কারুকার্যময় জিনিসপত্র। আপনারা এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখতে পাবেন, যার মূল্য ছিল 100 টাকা, মাত্র 100 টাকা। এখানে নাইটি থেকে শুরু করে শাড়ি, চুড়িদার সেল চলছে, প্লাস আছে আপনাদের সাধ্যের মধ্যে। কাঁচের জিনিসপত্র তো কোনো তুলনাই নেই, কোনো কথা বলার নেই। তাছাড়া আছে বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজার জিনিসপত্র ইত্যাদি। মেলাটি যেহেতু অনেকটা বড় হওয়ার কারণে অনেকটা ঘুরতে ঘুরতে টাইম কেটে যাবে। এছাড়াও কি সুন্দর সুন্দর গ্যাস ওভেন দেখতে পাচ্ছেন, তাছাড়া আছে কুলার, বাচ্চাদের খেলনা, অনেক স্টল রয়েছে বাচ্চাদের খেলনার। তাছাড়া আমাদের কত সুন্দর সুন্দর কানের ডিজাইনগুলো দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখুন শোপিসগুলো, কি সুন্দর সুন্দর শোপিস। আর এখানে দেখুন কাঁচের কতগুলো কি সুন্দর সুন্দর কাঁচের কাপ। আর এখানে সেল চলছে 20 টাকার। চলুন দেখি আগে কি কি আছে, দেখা যাক।
আপনারা এখনও যারা এসে পৌঁছাননি তাড়াতাড়ি চলে আসুন। আর বলে রাখা ভালো, মেলাটি থাকছে 23শে জুন পর্যন্ত, সেই জন্য যারা এখনও এসে পৌঁছাননি তাড়াতাড়ি চলে আসুন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর সোফা, আমার তো দেখেই মনে হলো বসে পড়ি, কিন্তু লেখা আছে বসার অনুমতি নেই কোনো রকম। যাই হোক, এগিয়ে গেলাম। কি সুন্দর খাট, বিছানা, তারপরে এই দোলনাটা দেখুন খুবই ভালো লাগলো। তারপর এইদিকে চলে এলাম বাচ্চাদের কিছু খেলনা, বেশিরভাগই দেখতে পাচ্ছি বাচ্চাদের আর আমাদের জিনিসপত্রেই ভর্তি। আর এখানে জুতো দেখুন সেল চলছে 100 টাকা, মাত্র 100 টাকায়, যাই নেবেন 100 টাকা। তাছাড়া দেখতে পাবেন এই দেখুন স্ক্যাচার ক্লিপগুলো অনেক রকমের ডিজাইনের, আর কানেরগুলো চোখ ধাঁধানো। তাছাড়া আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কি সুন্দর সুন্দর ধরনের, টিউলিপ ফুলগুলো দেখুন খুব সুন্দর দেখতে, ঘর সাজানোর পক্ষে খুবই ভালো। আর কিছু কিছু মাটির জিনিসপত্র দেখলাম, দেখতে পাবেন ভিডিওতে। আর একটা বলে রাখা ভালো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই সফট টয়েসগুলো দেখুন। তারপর এখান থেকে চোখ জুড়িয়ে গেল, দেখতে দেখতে এগিয়ে গেলাম। আর যেদিকেই যাচ্ছি সেই দিকেই ভিড়, যেহেতু রবিবার। আর এখানে কিছু চীনামাটির কিছু কালেকশন দেখলাম, আমার তো খুবই ভালো লাগলো। তাছাড়া এখানে কাঁচের সাথে চীনামাটির কিছু কাপ প্লেট, তাছাড়া শোপিস, খুবই ভালো চোখ ধাঁধানো ঘর সাজানোর পক্ষে। ঘুরতে ঘুরতে আমাদের হাজবেন্ডের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, অনেক দিনেরই পরিচিত, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর ওর সঙ্গে একটুখানি সময় কাটানোর পর আমরা চলে এলাম আরও কিছু জিনিসপত্র দেখার জন্য। এগুলোখানে আছে স্টিলের কিছু জিনিসপত্র, আর একটা কাউন্টারে ছিল সমস্ত পিতলের জিনিসপত্র। আর এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে। আর তোমরা যারা যারা খেতে ভালোবাসো অবশ্যই এখানে চলে এসো। ফুচকা থেকে শুরু করে পাপড়ি চাট, তারপর হচ্ছে দই বড়া, অনেক কিছু আছে। তাছাড়া এখানে অনেক রকমের রাইডস আছে, যারা রাইডস চড়তে ভালোবাসো তাদের জন্য খুব ঠিকঠাক এই মেলাটি। আর বাচ্চাদের জন্য তো প্রচুর রাইডস আছে। আর আমার ছেলে যেহেতু এখনও ছোটো, ও চড়তে পারবে না, কিন্তু যখন চড়বে অবশ্যই তাকে চড়াবো। আর সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে ভিডিও নিয়ে নিলাম। মেলাটিতে অনেক রাইডস দেখার পর আমরা এদিকে একটুখানি চলে এলাম নাগরদোলার দিকে। নাগরদোলাটাকে চাপার ইচ্ছা ছিল, কিন্তু ছেলেটা তো অনেক ছোট, সেই কারণে ভয় আর চাপতে পারলাম না সাহস করে। তারপর এখানে কিছু খাওয়ার স্টলে চলে এসে লস্যি ছিল, এই গরমে তো লস্যি খেতেই হবে। তারপর আমরা একটু ভিডিও নিয়ে নিলাম, কিন্তু ছেলেটা যা গরম হচ্ছিল, আর আজকে অতিরিক্ত পরিমাণ গরম ছিল, কদিন ধরে তো গরম যাচ্ছেই অতিরিক্ত। তারপর আমরা ভাবলাম একটু এই টয় ট্রেনটাতেই চড়া যাক, ছেলেটা অতটা ভয় নাও পেতে পারে, কিন্তু তারপর আর সাহস করে আর চড়লাম না।
মেলাটিতে বড়দের রাইডসের পাশাপাশি বাচ্চাদেরও বিভিন্ন ধরনের অনেক রকম রাইডস ছিল। এরপর আমরা এখানে রাইডস দেখার পর একটুখানি এই জোনটাতে দেখতে পেলাম টি অ্যান্ড কফির তন্দুরি জোন, সেই জন্য একটু তন্দুরি চাটা খেয়ে নিলাম। মূল্য ছিল 40 টাকা, সাধ্যের মধ্যেই ছিল। এবার চলে এলাম আমরা এই মাটির কাউন্টারটাতে। এখানে প্রচুর পরিমাণ চোখ ধাঁধানো মাটির জিনিসপত্র ছিল, শৌখিনত্ব থেকে শুরু করে ঘর সাজানো জিনিসপত্র পর্যন্ত, এমনকি সুন্দর সুন্দর মাটির বোতল, কাপ, প্লেট, সমস্ত রকম জিনিসপত্র ছিল। প্যাঁচাগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ধরনের, আর লেখাগুলো দেখুন, আমার তো এখানে চোখ ধাঁধিয়ে গেল। আর এখানে গণেশের মূর্তিটাও খুব সুন্দর ছিল। এইগুলো দেখার পর এখানে ছিল একটা নির্দিষ্ট পরিমাণ সেলফি জোন, যেখানে আপনারা সেলফি তুলতে পারবেন। তার আমি কিছু পিকচার কালেক্ট করেছি, সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। আর এত পরিমাণ গরম হচ্ছিল, ছেলেটাকে তাই ওর বাবার কোলে দিয়ে দিলাম। আর এখান থেকে কিছু পরিমাণ জিলিপি আর কিছু গজা নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। কেমন খেতে হয়েছে অবশ্যই বাড়িতে খেয়ে তোমাদের পরের ব্লগে অবশ্যই জানাবো। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। টাটা।